ঢাকের পিঠে পড়ল কাঠি, পুজো হবে এবার জমজমাটে। নমস্কার, নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মানের দু হাজার পঁচিশে সমস্ত দর্শক বন্ধুদের জানাই মহা সপ্তমীর শুভেচ্ছা। পুজো পরিক্রমায় কিন্তু সকাল গড়িয়ে এখন দুপুর। আমরা কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি রাধাবল্লভপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে এবং আমি কিন্তু আমার সঙ্গে ইতিমধ্যেই পেয়ে গিয়েছি ওনাদের পুজো উদ্যোক্তাদের এবং ওনাদের কাছ থেকে পুজো বিষয়ে কিছু কথা কিন্তু আমরা এই মুহূর্তে শুনে নেব। দাদা, মহাসপ্তমীর শুভেচ্ছা আপনাদের সবাইকে এবং আপনাকেও।
আপনাদেরও মহাসপ্তমীর শুভেচ্ছা আমাদের সংঘের পক্ষ থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিলন বেতাল, সংঘের সদস্য।
আপনাদের এবছর এবছর পুজোর থিম কি রয়েছে?
আমাদের এবছর আমরা উনআশিতম বর্ষে পদার্পণ করলাম। আমাদের উনআশিতম বর্ষের এবছরের আমাদের ভাবনায় জগন্নাথ দেবের স্বর্গরথে মায়ের আগমন। মা এসেছে জগন্নাথ দেবের স্বর্গরথে চড়ে। আমাদের সৃজনে ডায়মন্ড ডেকোরেটার্স এবং আমাদের সহযোগিতা আমরা রাধাবল্লভপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবং আমাদের এত সুন্দর মায়ের রূপ দেখছেন, মায়ের প্রতিমা দর্শন করছেন, আমাদের শিল্পী রয়েছেন কিশোর মাঝি এবং আমাদের সহযোগিতায় আমরা রাধাবল্লভপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমরা আমাদের গতকাল মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় আমাদের পুজোর উদ্বোধন, শুভ উদ্বোধন হয়েছে। আমাদের উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার পৌরপিতা, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারপারসন, তৎসহ কাউন্সিলর, আমাদের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীদের উপস্থিতির মধ্য দিয়ে এবং সমাজসেবামূলক কর্মসূচি আমরা নিয়েছিলাম, বস্ত্র বিতরণ থেকে শুরু করে আমাদের মেধাবী ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ থেকে শুরু করে আমরা সবার পাশে থাকতে, এটাই আমরা সবসময় ভালোবাসি। সকলের পাশে থেকে সবাই মিলে আমরা আনন্দে মেতে উঠব বাঙালির সেরা উৎসব দুর্গোৎসবে।
ধন্যবাদ জানাই আপনাকে। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে রাধাবল্লভপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ, যার আয়োজনে নিউজ বাংলা লাইভ পরিবার যেমন থাকছে, ওনাদের পাশাপাশি কিন্তু সহযোগিতায় যেনারা থাকছেন প্রতিটি ক্ষণে সর্বক্ষণে কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি কিন্তু এখন তমলুকেও পেয়ে যাচ্ছেন। Kalyani eye care Nimtouri, R P jewellers Nimtouri এবং টেস্ট টিউব বেবি সেন্টার কিন্তু এখন তমলুকে। Co presented by cake and cookie haven Nimtouri, Gojina পেটোমোড়ে কিন্তু পেয়ে যাচ্ছেন শিবশক্তি ফিড সেন্টার এবং এবিপি প্লাইউড। এবার হ্যাঁ বলুন।
ম্যাডাম, আরেক আমাদের পুজো সম্পর্কে যেটা বলতেই হবে, দর্শকদের উদ্দেশ্যে জানাতেই হবে আপনাদের মাধ্যম দিয়ে, যে প্রতি বছর আমাদের বিজয়া দশমীতে আমরা যে আমাদের পূর্ব মেদিনীপুরের ঐতিহ্য, আমাদের যে রাবণবধ অনুষ্ঠান, সেই চুয়াল্লিশ ফুট রাবণ আতশবাজি সহযোগে রাবণবধ অনুষ্ঠান, এলাকার বহু মানুষের সমাগম ঘটে, আপনারা সকলেই জানেন। এবছরও আমরা আপনাদের মাধ্য আপনাদের মধ্য দিয়ে আমরা সকল দর্শনার্থীদের আমন্ত্রণ জানিয়ে রাখতে চাই, আসুন আমরা সবাই মিলে বিজয়া দশমীতে মেতে উঠব আমাদের এই আতশবাজি সহকারে রাবণবধ অনুষ্ঠানে। তৎসহ জানিয়ে রাখি, আমাদের গ্রামের উৎসব, আমাদের রাধাবল্লভপুর গ্রামের বহু প্রাচীন দুর্গোৎসব, উনআশিতম বর্ষের দুর্গোৎসব, আমাদের শুভ নবমীর মহানবমীর নবমীতে আমাদের যে কুমারী মাকে নিয়ে আমরা গ্রাম পরিক্রমা করি, এবছরও আমরা বিশেষ বিশেষ আকর্ষণ নিয়ে আমরা এই গ্রাম পরিক্রমা করতে চাই। তাই সকলকেই আমন্ত্রণ রইল আমাদের কুমারী মাকে নিয়ে নবমীতে আমরা যে বেরোবো, সকলেই আসবেন। আপনাদের মধ্য দিয়ে দর্শকদের আমন্ত্রণ জানিয়ে রাখি। এবং আরেকটি কথা বলতে চাই, আসুন সকল দর্শনার্থীদের বলবো, আসুন আমাদের রাধাবল্লভপুর সার্বজনীন দুর্গোৎসব আমাদের উৎসব প্রাঙ্গণে আসুন, আমাদের এত সুন্দর মণ্ডপ দর্শন করুন, প্রতিমা দর্শন করুন এবং আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। এবং আমাদের সেলফি জোন রয়েছে, এখানে আপনারা আপনাদের নিজস্বী তুলবেন, আনন্দ করবেন, আমরা সবাই মিলে আনন্দ করব। সময় চলে যাবে, দিন চলে যাবে, রয়ে যাবে আমাদের এই স্মৃতির মুহূর্তগুলো। সকলকে মহাসপ্তমীর অসংখ্য অসংখ্য শুভেচ্ছা জানাই। যারা বাড়িতে বসেও আপনাদের টেলিভিশনের মধ্য দিয়ে, আপনাদের মধ্য দিয়ে যারা দেখছেন বিভিন্ন সামাজিক মাধ্যমের মধ্য দিয়ে, সকলকেই জানিয়ে রাখি আমাদের রাধাবল্লভপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন। আজ মহাসপ্তমী, সপ্তমীর শুভেচ্ছাও জানিয়ে রাখলাম। আর সবাই অবশ্যই আসবেন বিজয়া দশমীতে। আর
জানাই দাদাদের। এবার আমাদের যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে বলবো উনি এনাদের হাতে আমাদের শংসাপত্র এবং শারদ সম্মানে সম্মানিত করুক। সবাই মিলে একটু ধরবেন।